রাজ্য বাজেটে তিনি জানিয়েছেন, এ রাজ্যের 70,000-এরও বেশি আশাকর্মী ও 1 লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে। তার জন্য প্রয়োজনীয় অর্থ সেটাও নাকি বরাদ্দ হয়ে গেছে। দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। দর্শক, আপনাদের সকলকে আরও একবার ভালোবাসা, স্বাগত জানাই। দর্শক, এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কি ঘোষণা হয়েছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। রাজ্য বাজেটে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি রাজ্যের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। রাজ্য বাজেটে তিনি জানিয়েছেন, এ রাজ্যের 70,000-এরও বেশি আশাকর্মী ও 1 লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে। তার জন্য প্রয়োজনীয় অর্থ সেটাও নাকি বরাদ্দ হয়ে গেছে। দর্শক, রাজ্য বক্তৃতায় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি জানিয়েছেন, এ রাজ্যের 1 লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মী ও 70,000-এরও বেশি আশাকর্মী তারা প্রতিনিয়ত এ রাজ্যের মা ও শিশুদের স্বাস্থ্য পরিষেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তাদের কাজকে আরও সহজ, সরল, আধুনিক করতে তাদের স্মার্টফোন দেওয়া হবে। এখন দুটো প্রশ্ন সামনে আসছে, এই স্মার্টফোন কবে দেওয়া হবে আর এই স্মার্টফোন নিয়ে তারা কীরকম কাজ করবে, এটা অনেকের মধ্যে একটা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। এই ভিডিওর মাধ্যমে এই দুটো প্রশ্নেও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের রাজ্য বাজেটে আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য যে স্মার্টফোন দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, সেই স্মার্টফোন কবে দেওয়া হবে? দর্শক, সেই স্মার্টফোন রাজ্য বাজেটের পরপরই দ্রুত দেওয়ার কাজ হবে। এই বাজেটের জন্য যে অর্থ সেটাও বরাদ্দ হয়ে গেছে, এই প্রকল্পর টেন্ডার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে, এমনটাই জানা যাচ্ছে। দর্শক, তারা এই স্মার্টফোন নিয়ে মূলত কি কাজ করবে সেটা অনেকের মনে প্রশ্ন আসছে। চলুন আমি জানিয়ে দিই, এই স্মার্টফোন নিয়ে তারা মূলত যে কাজগুলো করবে। নাম্বার 1, রাজ্যের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য ডিজিটালভাবে সংরক্ষণ করা যাবে। রাজ্যের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য ডিজিটালভাবে সংরক্ষণ করা যাবে। নাম্বার 2, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ করতে আরও সহজ হবে, তারা আরও প্রযুক্তি নির্ভর হবে। নাম্বার 3, সুবিধাভোগীদের তথ্য দ্রুত আপডেট করতে পারবে এই স্মার্টফোনের মাধ্যমে আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীরা। নাম্বার 4, রাজ্য পরিষেবার স্বচ্ছতা ও দক্ষতা বাড়বে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।